Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো দেখো, নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, আর আশা করছি ভালো লাগবে। তো আজকের দিনটা হলো সানডে। তো সানডের দিনটা কেমন কেটেছে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো এইখানে সকাল প্রায় এখানে 6:30 নাগাদ উঠেছিলাম। উঠে ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে তারপরে সোজা চা বানিয়ে নিয়েছিলাম। তো এদিকে চা খেয়ে নিলাম। আর হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছিলো, তো এই হলো বাজার। তো কিছু বাজার নিয়ে এসেছিলো। আসলে আজকে একটু ঘুরতে বেরাবো, তো তাই সকালবেলা গিয়েই বাজার নিয়ে এসছে। না তো আমাদের তো বাজার বেশিরভাগ বিকেলবেলাই নিয়ে আসে, আসলে সকালে সময় পায় না। তো আজকে কেমনও সময় বের করে বাজার নিয়ে এসছে। তো এই হলো সবজি। আর আমি এইদিকে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছিলাম, তো রুটি বানিয়ে নিয়েছিলাম। আর মেয়ের জন্যে দেখো ওইদিকে দুধ রুটি ভিজিয়ে দিয়েছিলাম গুড় দিয়ে। তারপরে আজকে রান্না বান্না তো আমার খুবই সিম্পল হবে। শাকে চচ্চড়ি করব আর চিংড়ি মাছ একটু ভাজা ভাজা করব। তো শাক চচ্চড়িটা তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি করি। আসলে এটা আমার শ্বশুরবাড়িতে করে থাকে। তো শ্বশুরবাড়িতে মানে এই চচ্চড়িটা খুবই মানে খুবই ভালো মানে বানায়। তো আমি শ্বশুরবাড়িতে গিয়েই এই চচ্চড়িটা শিখেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে দেখো বেগুন কেটে নিয়েছিলাম, ওই শাকের মধ্যে দেবো আলু। আর এদিকে দু রকম মানে পেঁয়াজ কেটে নিয়েছি, একটা দেবো চিংড়ি মাছে আর একটা হবে চচ্চড়িতে। তো এইখানে সবজি উবজি সব কেটে নিয়েছিলাম, ওইগুলো পরিষ্কার করে নেবো। তো এইখানে দেখো শাকটা আমি না সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো শাকটা হালকা লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এইদিকে আমি রান্না বান্না করে নিচ্ছি। আসলে আজকে একটু বিকেলে ঘুরতে বেরাবো, তো কোথায় বেরাবো তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর তাই আমি ঝটপট করে রান্না করে নিচ্ছি। আর বাসি যে কাজ হয় ঘর বাড়ির সেইগুলো করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে, তো ওইগুলো অত দেখাইনি। আসলে খুব তাড়াহুড়োর মধ্যে রান্না করছি, আমাদের বেরাতে হবে 3টে 3:30-এর সময়। তো ওই খাওয়া দাওয়া করে একটু মেয়েকে ঘুমও পাড়াবো, আসলে ও না ঘুমালে খুবই বিরক্ত করবে, তো তাই ওকে একটু ঘুম পাড়াবো। খুব ঝটপট করে রান্না করে নিচ্ছিলাম। তো দেখো তোমাদের সাথে বললাম যে শাক চচ্চড়িটা একটু শেয়ার করব তোমাদের সাথে কিভাবে আমি বানিয়ে থাকি। তো এইদিকে দেখো অল্প বেগুন কেটে নিয়েছিলাম, সেইটাই হালকা করে ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। তো এইটা হালকা করে ভেজে নেওয়ার পরে আমি শাকটা বসিয়ে দেবো। আর ওইদিকে দেখো শাকটা সিদ্ধ হয়ে গেছে। তো এইদিকে বেগুন ভাজাটাও হয়ে গেছে, সেটা নামিয়ে নিচ্ছিলাম।
আর এই চচ্চড়িটা আমার শ্বশুরবাড়িতে করে থাকে, তো আমি তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে, আর এইদিকে অল্প তেল দিয়ে দিচ্ছি। তো ফোড়নের মধ্যে 5 ফোড়ন দিলাম, তেজপাতা দেবো আর দুটো শুকনো লঙ্কা দেবো। যেহেতু শুকনো লঙ্কাটা না সেরকম ঝাল নেই, তো কাঁচা লঙ্কা পরে দেবো। তো এই চচ্চড়িটা মানে দেখো এইভাবে ফোড়নটা হয়ে যাওয়ার পরে এখানে আমি আলু আর পেঁয়াজ দিয়ে দেবো। তো দেখো এদিকে পেঁয়াজ আর আলুটা দিয়ে দিচ্ছি। এটা হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে বাদবাকি যে মশলা আছে সেইগুলোই দিয়ে দেব। তো দেখো এদিকে হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখানে মশলা দিয়ে দেব। তো প্রথমে হলুদ গুঁড়ো দেব, তারপরে সামান্য মানে 1 চামচ মতন জিরে গুঁড়ো দিচ্ছি। আর এই জিরে গুঁড়োটা আমার নিজের ঘরে বানিয়েছি। তো এখন ওই মশলাপাতি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব শাক, সিদ্ধ করা শাকটাই দিয়ে দেব। তো এটাকে ভালো করে নাড়িয়ে নেব। আর যে বেগুন ভাজাটা রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে হালকা হালকা মানে আছে না এটাকে নাড়াতে থাকবো আর একটু সিদ্ধ হতে দেবো, যেহেতু আলু একটু সিদ্ধ হবে। তো আর একটু মানে খানিকক্ষণ নাড়িয়ে এটাকে ভালো করে সিদ্ধ হতে দেবো। আস্তে আস্তে করে এটাকে না তাপ দিয়ে দিয়ে আসলে রান্নাটা করতে হয়। আর আমি এর মধ্যে সামান্য চিনি দিয়েছিলাম টেস্টটা মানে ব্যালেন্স হওয়ার জন্যে। তো এখানে 3টে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম চিড়ে, যেহেতু আমার শুকনো লঙ্কাতে না সেরকম ঝাল ছিল না। তো এখানে শাক চচ্চড়িটা হতে থাক, ততক্ষণ আমি এখানে চিংড়ি মাছগুলো বেছে নেব। তো দেখো শাক চচ্চড়িটা হয়ে গেছে। এখানে দেখতে খুব দুর্দান্ত হয়েছিল আর খেতেও খুব টেস্ট হয়েছিল, সবাই বলছিল। তারপরে গরুর দুধ এসেছিলো, সেইটাই আমি গরম করে নিচ্ছিলাম। আর এখানে চিংড়ি মাছটা মানে ভাজা ভাজা করব। আর চিংড়ি মাছটা তোমাদের সাথে শেয়ার করছি না, যেহেতু খুব নর্মালি যেইভাবে বানায় সবাই এরকমই বানিয়ে থাকে সেটাই। আসলে হাজব্যান্ড বলছিল যে কোনো রকম চিংড়ি মাছ মানে ঝোল মতন করো না, একটু ভাজা ভাজাই করো। আসলে এর আগের দিন আমি এই মানে চিংড়ি মাছটা ভাজা করেছিলাম, তো খুবই ভালো লেগেছিলো খেতে। তাই বলছিল যে চিংড়ি মাছটা না সামান্য মানে মশলাপাতিই দিয়ে ভাজা ভাজা করবে। তো আমি এইখানে না সামান্যই জল দেব, যেহেতু হালকা করে সিদ্ধ হয়ে যাবে করে, তাই আমি হালকা করেই জল দেব আর ওর মধ্যেই ভাজা ভাজা করে নেব। তো বলছিলাম যে আজকে ঘুরতে বেরাবো। তো আমরা আজকে আমাদের এইখানে শ্রী বিজয়পুরমে খুব সুন্দর একটা cellular jail আছে। তো এখানে খুব ট্যুরিস্ট আসে। তো অনেক বছর পরেই আমরা যাচ্ছি। তো আমি অনেক মানে বছর বলতে আমি যখন 5 ক্লাসে পড়তাম তখন গিয়েছিলাম। তো তারপরে এই যাওয়া হবে। আসলে মানে অনেক বছর হয়ে গেছে, তো তো যাওয়ার ইচ্ছা ছিল, তো ভাবলাম যাই গিয়ে আসি। তো তাই ওইখানেই যাব, সেই জন্য ঝটপট করে রান্না করে নিচ্ছি। আর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে শাক চচ্চড়িটা হয়ে গেছে, সেটাই নামিয়ে নিচ্ছিলাম। তারপরে ওইদিকে সব রান্না বান্না হচ্ছিলো, মানে ভাতটা হচ্ছিলো, ততক্ষণ কিছু বাসন ছিল সেইগুলোই ধুয়ে নিচ্ছিলাম। তো বাসন ধুয়ে নেওয়ার পরে সামান্য করে হালকা করে মুছে নিলাম, যেহেতু জলের দাগ থেকে গেলে আর টাইলসের মধ্যে মানে পুরো জলের দাগ হয়ে যায়। আর দেখো এদিকে ভাত হচ্ছে, তো ভাত হয়ে গেছে, এবার ভাতও ওপর করে নিচ্ছি। তারপরে রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি সব গ্যাস ট্যাস অফ ক্যামেরাতে সব মুছে নিয়েছিলাম, যেহেতু খুব তাড়াহুড়ো ছিল সেই জন্যে অফ ক্যামেরাতেই করলাম। সব কিছু ভালো করে ক্লিন করে নিয়েছি, এখানে সিঙ্ক সব কিছু, গ্যাস ওভেন সব মানে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর দেখো এখানে ফ্লোরগুলোও মুছে নিয়েছি, তো তাই তোমাদের সাথে শেয়ার করছি। ভালো করে কিচেনগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখন আমি স্নান করতে যাব। স্নান করে এসে তারপরে ভাত খাবো, মেয়েকেও স্নান করিয়ে ভাত খাবো, তারপরে মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দেবো। তো দেখো ওইদিকে স্নান টান সেরে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে সোজা চলে এসেছি আমরা দেখো এখানে রেডি হয়ে সেলুলার জেলে। তো এই হলো আমাদের এখানকার বিখ্যাত cellular jail. British শাসনের সময় এই সেলুলার জেলটা বানানো হয়েছিল আর ওনারা এখানে শাসন করতো। তো এই যে খুব সুন্দরই বিল্ডিং। তো এখানে আমরা ঘুরে ফিরে দেখছিলাম আর ছবি তুলছিলাম।
তো এখানকার বিল্ডিংয়ে মানে যে কাজ, ওই ব্রিটিশ শাসনের সময়ই এই বিল্ডিংটা বানানো হয়েছিল, ওনাদেরই হাতের মানে এই সব কাজ। তো এইখানে ফটো মানে তোলা হচ্ছিল, তো মেয়েকে জুতো খুলেই চড়ানো হয়েছিল, তো তাই ওকে জুতোটা পরিয়ে দিচ্ছিলাম। আর এখানে প্রচুর ট্যুরিস্ট আসে, খুবই সুন্দর দুর্দান্ত ভিউজ। তো আমরা একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো হাজব্যান্ড বলছিল আমাকে ক্যামেরাতে নাও না, আমি প্রচুর কালো লাগছি। আসলে এতই রোদ ছিল, ওই 3টে 4টের সময় কতটা রোদ হয় আপনারা তো জানেনই। তো একটু মেয়ের সাথেও ভিডিও করছিলাম। তারপরে দেখো এইদিকে ঘুরে ফিরে দেখছিলাম, প্রচুর ট্যুরিস্ট আসে এইখানে। আর কোনো কোনো জায়গা মানে ভিডিও ফটো নিতে দিচ্ছিল না। তো এখানকার মিউজিয়ামও ছিল ভিতরে, তো সেইটাই দেখেছিলাম। সেইখানে ফটো নেওয়া মানা ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এদিক ওদিক ঘুরে যেখানে যেখানে ভিডিও নিতে দিচ্ছে, ফটো তুলতে দিচ্ছে, সেইখানেই আমরা তুলেছিলাম। আর এইখানে অনেক ওয়েট করছিল ট্যুরিস্টরা নাইট শোর জন্যে। আর এই হলো ফাঁসির ঘর। তো এইখানে ফাঁসি দিত সেই সময়। তো আমি আর মেয়ে যাইনি, হাজব্যান্ড ভেতরে গিয়ে দেখছিল, আর আমরা একটু ঘুরে ফিরে ফটো উটো তুলছিলাম। তো দেখো এই বিল্ডিংগুলো এতটাই সুন্দর, আর মানে বাইরে থেকে মানে এত ছোট ছোট লাগে, কিন্তু ভিতরে আসলে এত বড়। আসলে 1 ঘন্টাতেই আমরা ঘুরেছি। আমরা প্রায় এখানে 4টের সময় ঢুকেছি, আর 5টার সময় আমাদের মানে বেরিয়ে যেতে হবে, 5টার আগেই। 5টার পরে থেকে নাইট শো আছে এখানে, সেই জন্যে সবাই ওয়েটও করছে। আর এই হলো অয়েল মিল। তো এইখানে এই ধরনের মানে অয়েল বানানো হতো। তো ক্যাদিদের নিয়ে এইভাবে অয়েল বানাতো। তো দেখো এখানে স্ট্যাচু বানিয়ে রেখেছে, নারকোল এইভাবে ছিলছে আর এইখানে এইভাবে অয়েল বানাচ্ছে। তারপরে ক্যাদিদের দেখো এইভাবে অত্যাচার করা হতো, মানে এইভাবে বেঁধে আর এইভাবে মারতো ওনাদের। আপনারা দেখতেই পারছেন। আর ওইদিকে প্রচুর ট্যুরিস্ট আছে, ওইদিকে এক্সপ্লেনেশন সব করছিল ট্যুরিস্টদের। আর এইদিকে আমরা একটু ঘুরে ফিরে দেখছিলাম। আর এই হলো নেতাজি সুভাষচন্দ্র বোসের রুম, ওনাকে বন্দি বানিয়ে এই জায়গায় রাখা হয়েছিল। তো দেখো এখানে ছবি দেওয়া আছে ওনার। আর এই যে নিচে প্লেট আছে, উনি ওই সময় মানে ওনাকে এইভাবে মানে খাওয়া দিত। আর এখানে একটা বস্তা আছে, উনি হয়তো ওইটা পেতে মানে শুতেন। তো দেখো ছবির দ্বারাই আমরা সব কিছু দেখতে পারছি, এইভাবেই বেঁধে রাখতো। ওনার এইটা রুম।
তো প্রচুর ট্যুরিস্ট আসে এখানে দেখতে। তারপরে দেখো সব লাইন দিয়ে যাচ্ছে, এখানে নাইট শো হয় খুব সুন্দর। তো আমরা নাইট শো দেখব না, তার আগেই মানে বেরিয়ে যাব। তো ঘুরে ফিরে দেখছিলাম, খুবই ভালো লাগছিল। তো বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করব। আশা করছি ভালো লেগে থাকবে। এইভাবেই সাপোর্ট করো আমার, আর ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।